ভিডিওটি শুধুমাত্র বিনোদনের জন্য তৈরি, কাউকে ব্যক্তিগতভাবে আহত করার জন্য নয়। সুতরাং আপনার যদি মনে হয় আপনি ব্যক্তিগতভাবে আহত হতে পারেন, তাহলে দয়া করে এই ভিডিওটি দেখবেন না।
কোন শাঁকচুন্নি, কোন লুল্লু ভূত এসে তাদের কামড়ে দেবে, ওরা সেই কারণে নষ্ট হয়ে যেতে পারে। ইন্ডিপেন্ডেন্ট চেতা হব না। প্রায় পাঁচ হাজার সাতশো একান্ন জন বাঙালি মায়ের সাপোর্ট। এ মা, সে কি আমাকে চিনতে পারলেন না? নমস্কার, নমস্কার, আমি হলাম একজন টিপিক্যাল বাঙালি মা। আমি অবশ্যই সেই সতেরোশো বাষট্টি সাল থেকে এসেছি, আর আজ আমি এখানে সমস্ত টিপিক্যাল বাঙালি মায়েদের হয়ে ভাট বকার সুযোগ পেয়েছি, তাই ধন্যবাদ ভাট টক্সকে। জানেন তো, আমাদের বাঙালি মায়েদের জীবনে যে খুব একটা চিন্তা আছে তা নয়, কিন্তু আমরা তো সেরকম মানুষ নই, আমরা চিন্তা বাইরে থেকে টেনে আনতে পছন্দ করি। যেমন ধরুন, আমাদের ছেলে বা মেয়ে বাইরে কোথাও গেলে যখন পাশের বাড়ি বৌদি এসে বলে যে তোমার ছেলেকে অমুক মেয়ের সাথে দেখেছি, তখন আমরা আমাদের ছেলে মেয়ের কথা শুনিই না, তাদের কথা পাত্তাই দিই না। উল্টে আমরা মনে করি কোন শাঁকচুন্নি, কোন লুল্লু ভূত এসে তাদের কামড়ে দেবে। আমাদের বাঙালি মায়েদের মাথায় কারি কারি বুদ্ধি, কিন্তু আমরা সেটা সদ্ব্যবহার করি না। যেমন আমার মেয়ে সকালে এক চোখ দেখালে আমি ওকে দু চোখ দেখানোর জায়গায় চার চোখ দেখাতে বলি, কারণ আমার মেয়ে চশমা পরে। আর খাওয়া দাওয়ার পর তো হারগিস আমি ওকে পটি যেতে দিই না, তাতে যদি ও প্যান্টে পটিও করে ফেলে তাও ঠিক আছে, অবশ্য আমি ওকে দিয়েই কাচাবো। যাই হোক, আমরা কিন্তু সব কিছু বেশি বেশি বুঝি, কিন্তু আবার কমও বুঝি, কেননা ওদের ব্যাপারে যদি আমরা বেশি বুঝে যাই ওরা সেই কারণে নষ্ট হয়ে যেতে পারে। একদিন আমাকে আমার মেয়ে বলল, মা তুমি তো একটু ইন্ডিপেন্ডেন্ট চেতা হতে পারো, মানে স্বাধীন চেতা আর কি। আমি সেই দিন থেকে ঠিক করে নিলাম এই দেশের সমস্ত টিপিক্যাল বাঙালি মায়েদের নিয়ে আমি মুভমেন্ট করব, মানে আন্দোলন করব। আমরা ইন্ডিপেন্ডেন্ট চেতা হব না, আমরা আমাদের ছেলে মেয়েদের নিচে স্ট্যান্ড করব না। মানে বুঝলেন না? আরে নিচে মানে আন্ডার আর স্ট্যান্ড, তার মানে কি দাঁড়ালো? হ্যাঁ ওটাই। আর তারপর ধীরে ধীরে সমস্ত টিপিক্যাল বাঙালি মায়েরা আমার সাথে একে একে যোগ দিল। আর আজ প্রায় পাঁচ হাজার সাতশো একান্ন জন বাঙালি মায়ের সাপোর্ট আমার কাছে আছে। আজ তাদের জন্যই আমাদের টিপিক্যাল বাঙালি মায়েদের কুকালচার মন জেগে আছে, মানে কুসংস্কারী। আবারও ধন্যবাদ জানাবো ভাট টক্সকে আমার এই ভাট বক্তৃতা শিক্ষিত বাঙালির কাছে পৌঁছে আমাকে গালাগালি খাওয়াতে সাহায্য করার জন্য। নমো, সাথে একটা অস্কার যোগ করে নেবেন।
যদি ভাট টক্সে আপনাদের এই ভাট বকাটি ভালো লেগে থাকে তাহলে like, comment, share and subscribe করুন আমাদের ইউটিউব চ্যানেলে। আর যদি আপনার জীবনেও এরকম ভাট গল্প থেকে থাকে যা লক্ষ লক্ষ মানুষকে ডিমোটিভেট করতে পারে, তাহলে আমাদের সাথে যোগাযোগ করুন কমেন্ট সেকশনে।